আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
লকডাউন নিয়ে বিভক্ত আওয়ামী লীগ, হামলার ছক কষছে এক পক্ষ। গাজীপুরে আরও দুই বাসে আগুন। শীর্ষ সন্ত্রাসী মামুন হত্যা, দুই শুটারসহ গ্রেপ্তার ৫। প্রধান উপদেষ্টা তার বক্তব্য থেকে সরে যেতে পারেন না বললেন সালাহুদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী ১৩ নভেম্বর বাংলাদেশের ক্ষমতাচ্যুত ও পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে। ওই দিনই ঢাকা ও বাংলাদেশে বড়সড় গোলমালের ছক কষছেন নিউটাউনের পলাতক আওয়ামী লীগ নেতারা। দেশে থাকা সন্ত্রাসী, টোকাই, তরুণদের অর্থ দিয়ে এ কাজে লাগাতে চাচ্ছেন তারা। এ নিয়ে তারা ছকও কষে ফেলেছেন। তবে এখানেও আওয়ামী লীগ দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এক পক্ষ বলছে ১৩ তারিখেই তারা ব্যাপক সহিংসতার মাধ্যমে ক্ষমতায় ফিরতে চায়। অন্য পক্ষ চায় গণতান্ত্রিক উপায়ে ধীরে ধীরে কাজ করতে। মানুষ যখন আওয়ামী লীগের অপকর্ম ভুলে যাবে, তখন সুযোগ বুঝে তারা দেশে ফিরতে চান। নিউটাউনে বসে থাকা আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, তানভীর হাসান মনির প্রমুখ নেতাদের সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। জানা গেছে, সীমান্ত এলাকায় সতর্ক অবস্থায় রয়েছে ভারত। তিনটি ঘাঁটি তৈরি করেছে বলেও শোনা যাচ্ছে। এই অবস্থায় আসলে কী পরিস্থিতি হতে পারে তা নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগের পলাতক নেতারা। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ ও দেশত্যাগ করেন। বর্তমানে তিনি ভারতে আত্মগোপনে বা পলাতক হিসাবে অবস্থান করছেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় ১৩ নভেম্বর আগামীকাল রায়ের তারিখ ঘোষণা করা হবে। এ মামলার সহ অভিযুক্ত হিসাবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরও কয়েকজন সাবেক শীর্ষস্থানীয় কর্মকর্তাও পলাতক রয়েছেন। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। ফলে দলটির নেতারা বর্তমানে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন ও ক্ষমতাচ্যুত অবস্থায় রয়েছেন। এ পরিস্থিতিতে ১৩ নভেম্বরকে ঘিরে ঢাকায় বড় ধরনের গোলযোগ ও পটপরিবর্তনের আশঙ্কা সৃষ্টি হয়েছে। নিউটাউনে বসে থাকা পলাতক আওয়ামী লীগের নেতাদের একটা অংশ ১৩ নভেম্বর ব্যাপক সহিংসতার মাধ্যমে ক্ষমতা পুনরুদ্ধারের ছক কষছে। উগ্র অংশটি রায় ঘোষণার দিনটিতেই বাংলাদেশে ব্যাপক সহিংসতা ঘটিয়ে পরিস্থিতিকে চরম অস্থিতিশীল করে ক্ষমতা পুনরুদ্ধার করতে চেয়েছে। এর জন্য তারা দেশে থাকা সন্ত্রাসী, টোকাই ও তরুণদের অর্থ দিয়ে ব্যবহার করার ছক কষছে বলে জানা গেছে।
এটি মূলত সরকারের পতন ঘটিয়ে জোরপূর্বক প্রত্যাবর্তন বা ক্ষমতা দখলের একটি কৌশল। তবে অন্য একটি পক্ষ মনে করছে, এই সময়ে সহিংসতায় হিতে বিপরীত হতে পারে। তারা গণতান্ত্রিক উপায়ে ধীরে ধীরে কাজ করে যাওয়ার পক্ষে। তাদের লক্ষ্য হল, পরিস্থিতি ঠান্ডা হলে বা মানুষ আওয়ামী লীগের এসব অপকর্ম ভুলে গেলে সুযোগ বুঝে দেশে ফেরা ও ক্ষমতার মূল স্রোতে যুক্ত হওয়া। এটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশল অবলম্বনের ইঙ্গিত দেয়। সূত্র মারফত জানা গেছে, পলাতক আওয়ামী লীগের নেতারা ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দিয়েছেন। এ কর্মসূচিতে ব্যাপক সহিংসতার আশঙ্কায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ইতোমধ্যেই রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং যে কোনো বিশৃঙ্খলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ জারি করেছে। এদিকে ভারতের বিশ্লেষকরা জানান, ভারতের সীমান্ত এলাকায় হাজার হাজার সেনা নামানো হয়েছে এবং তিনটি ঘাঁটি তৈরি হয়েছে। এর তাৎপর্য অত্যন্ত গভীর। বাংলাদেশ থেকে রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যাপক হারে শরণার্থীর আগমন বা জঙ্গি অনুপ্রবেশের ঝুঁকি থাকে। এত বড় সেনা মোতায়েন সেই ঝুঁকি মোকাবিলার একটি প্রস্তুতি হতে পারে। মোদী সরকার তার নিকটতম প্রতিবেশী দেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতি সবসময় সংবেদনশীল। সীমান্তে এই বৃহৎ সামরিক প্রস্তুতি ঢাকার রাজনৈতিক পট পরিবর্তনের দিকে ভারতের গভীর উদ্বেগের ইঙ্গিত দেয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন চলছে। এ পরিস্থিতিতে ভারতের সামরিক তৎপরতার খবর বাংলাদেশের অভ্যন্তরে একটি গুরুত্বপূর্ণ সংকেত হিসেবে বিবেচিত হতে পারে।
গাজীপুরে পৃথক দুটি স্থানে আরও দুই বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। বুধবার ১২ নভেম্বর ভোরে ওই দুই বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটানো হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, গাজীপুর মহানগরের ভোগড়া পেয়ারা বাগান এলাকায় দাঁড়িয়ে থাকা ভিআইপি পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এ সময় আশপাশের লোকজন আগুন নিভাতে চেষ্টা করে ও ফায়ার সার্ভিসে খবর দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিভায়। আগুনে বাসটি পুরোপুরি পুড়ে গেছে। অপরদিকে শ্রীপুর উপজেলার বেরারিদের চালা এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা প্রভাতী পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এ সময় স্থানীয়রা ওই বাসের আগুন নিভায়। তবে এসব ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন জানান, সড়কের পাশে দাঁড়িয়ে থাকা বাসে কি বা কারা আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিভায়। এর আগে মঙ্গলবার ১১ নভেম্বর রাত ১০টার দিকে গাজীপুর মহানগরের চক্রবর্তী এলাকায় দাঁড়িয়ে থাকা একটি বাসে মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। এতে বাসটি পুড়ে যায়।
ঢাকা, রাজধানীর পুরান ঢাকার সূত্রাপুরে শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ মামুনকে প্রকাশ্যে ফিল্মি স্টাইলে গুলি করে হত্যার ঘটনায় দুই শুটারসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা বা ডিবি। এ সময় তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি পিস্তল জব্দ করা হয়েছে। গত মঙ্গলবার ১১ই নভেম্বর রাত ১:১৫টায় বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মুহাম্মদ তালেবুর রহমান। গণমাধ্যমে পাঠানো এক খুদে বার্তায় তিনি জানান, রাজধানীর সূত্রাপুরে চাঞ্চল্যকর মামুন হত্যার ঘটনায় ব্যবহৃত দুটি পিস্তল উদ্ধার এবং দুই শুটারসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর ডিবি পুলিশ। এই বিষয়ে বুধবার ১২ই নভেম্বর বেলা ১:৪৫টায় ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাবেন ডিবি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মুহাম্মদ শফিকুল ইসলাম। এদিকে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, মামুন হত্যার ঘটনায় যে দুজনকে ভিডিওতে দেখা গেছে সেই দুজনসহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই দুজনের নাম কুত্তা ফারুক ও রবিন। এছাড়া রুবেল ও ইব্রাহিম সহ তিন সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, সিলেট থেকে ধাওয়া করে পার্শ্ববর্তী একটি জেলায় গিয়ে প্রথমে চারজনকে একসঙ্গে গ্রেপ্তার করা হয়, পরে রাজধানীতে অভিযান চালিয়ে আরেকজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে দুটি পিস্তল ও ৬ রাউন্ড গুলি জব্দ করা হয়েছে। সোমবার ১১ই নভেম্বর বেলা ১১টার দিকে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে ফিল্মি কায়দায় প্রকাশ্যে মামুনকে গুলি করে দুর্বৃত্তরা। পরে ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের লোকজন তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুপুর ১২টা ১০ মিনিটে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থলের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, মামুন দৌড়ে কোনো একটি ভবনের গেট দিয়ে প্রবেশের চেষ্টা করছেন। তখন পেছন থেকে দুই ব্যক্তি তাকে খুব কাছ থেকে মুহুর্মুহু গুলি করে। পরে তারা সেখান থেকে হেঁটে চলে যায়। দুর্বৃত্তদের মুখে ছিল মাস্ক, মাথায় ক্যাপ, দুজনের সঙ্গেই ছিল পিস্তল। ময়নাতদন্তে মামুনের শরীরে ৭টি গুলির চিহ্ন পাওয়া গেছে। এর মধ্যে ৬টি শরীর ছেদ করে বেরিয়ে যায়। বাকি বুলেটটি ময়নাতদন্তের সময় বের করা হয়। ঢামেক হাসপাতাল মর্গের একটি বিশ্বস্ত সূত্র এই তথ্য নিশ্চিত করেছে।
নোট অব ডিসেন্ট ছাড়া গণভোট আয়োজন করার কোনো বিষয়ই ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়নি বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের দ্বৈত ভূমিকায় স্বার্থের সংঘাত হচ্ছে বলেও মনে করেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাবে তা নিয়ে জাতীয় সনদ হবে এবং পরবর্তী নির্বাচিত সংসদ সনদ বাস্তবায়ন করবে। এই বক্তব্য থেকে প্রধান উপদেষ্টা সরে যেতে পারেন না। বুধবার ১২ই নভেম্বর রাজধানীর গুলশানে নিজ বাসভবনে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য।
এ সময় জুলাই জাতীয় সনদ, সেই সনদ বাস্তবায়নের উপায়, গণভোট নিয়ে সৃষ্ট জটিলতাসহ বিরাজমান পরিস্থিতি, নির্বাচন, বিএনপির জোটের হিসাব নিকাশ সহ সমসাময়িক রাজনীতির বিভিন্ন বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, এখানে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট আছে। এ সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত। আমরা রাজনৈতিক দল হিসেবে সহযোগিতায় থাকব, ভোটে অংশগ্রহণ করব, জনগণকে উদ্বুদ্ধ করব। কিন্তু সেই সরকারের প্রধান হিসেবে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে যে সুপারিশগুলো সরকারের কাছে দেওয়া হলো, সেখানে অনেকটা আমি বলবো যে জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে তার থেকে বহু দূরে সরে গিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি নিরপেক্ষ আচরণ করার আহ্বান জানিয়ে বিএনপির এ নেতা বলেন, আমরা আশা করি এমন কোনো পদক্ষেপ সরকার নেবে না যার মধ্য দিয়ে জাতিতে বিভক্তি সৃষ্টি হবে, অনৈক্য সৃষ্টি হবে। সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে তিন দফা আলোচনার অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, আলোচনার শেষ পর্যায়ে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার দু একদিন আগে প্রধান উপদেষ্টা সব রাজনৈতিক দলকে নিয়ে বসলেন। আমরা সেখানে প্রস্তাব করেছি যে একটা ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হোক এবং সেই সনদের বাস্তবায়নের জন্য সবাই আমরা অঙ্গীকারবদ্ধ হব। সালাহউদ্দিন বলেন, সেই হিসাবে সনদ প্রণীত হয়েছে এবং সেই সনদে প্রায় ৮৪টি দফা ছিল। সেই ৮৪টি দফার বিভিন্ন দফায়, সব দফায় নয়, আমাদের এবং বিভিন্ন রাজনৈতিক দলের কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট ছিল। এই নোট অফ ডিসেন্ট প্রথাগত নোট অফ ডিসেন্ট নয়। সেই নোট অফ ডিসেন্টে লেখা আছে যে এই দফাগুলো যে রাজনৈতিক দল অথবা জোট যে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেটা তাদের নির্বাচনী ইশতেহারে প্রকাশ করে যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে তারা সেই মতে বাস্তবায়ন করতে পারবে।